বাপুরে কাশি মাসি হয়ে অবস্থা খারাপ, কথা কইতে পারতেছি না, কিন্তু নাটক দেখার পরে আর কথা না কয়েও পারতেছি না রে বাপু। নাটক খালি নাটক, নাটক দেখতে দেখতে রে বাপু পুরো পাগল হয়ে গেলাম। কার নাটক আবার? তোমার চাচির নাটক রে বাপু, তোমার চাচির নাটক। সারাটা জীবন ভোর খালি নাটকই দেখায় গেল। নতুন করে নাটক শুরু করেছে, নতুন করে নাটক শুরু করেছে যে এই সংসারের সে পদত্যাগ করবে। আমি তার কথায় কান দিই না, সে যা পারে করুক, কান মুখ বন্ধ করে আমি চুপচাপ বসে আছি। তারপরেও ঘন ঘন ফেসর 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 পদত্যাগ করব, এই সংসারে আমার কাজ করার মতো কোনো রকম পরিবেশ নেই, পদত্যাগ করে আমি চলে যাব। আমি তাও কিছু করছি না। আমি তো জানি সংসারে যখনই একটা অনিষ্ট করবে, সংসারের ক্ষতি করবে, সংসারের মধ্যে মনে করো কিছু একটা বের করে দেবে, তাকে তার ভালো মন্দ যারা দেখে তাদের কাছে দিয়ে দেবে, তখন শুরু করবে মনে করো নাটক। এই নাটকে দেখে দেখে রে বাবু আমার আর কথাও করতে ইচ্ছা করে। আমি তো জানি যে সে কোনো জায়গায় যাবে না, সে এই সংসারের মধ্যেই থাকবে, আমার ঘাড়ি মটকাবে, আর মনে করো এই মনে মনে করো নাটক করতেই থাকবে, পদত্যাগ করবো পদত্যাগ করবো। এইরকম কথাবার্তা শুনতে শুনতে রে বাবু হঠাৎ করে দেখি কয়েকজন লোক চলে আসছে, তার শুভাকাঙ্ক্ষী আইসে মনে করো মাথায় টাথায় হাত দিয়ে মাতম তুলে ফেলেছে, না পদত্যাগ করে না, নানান ভাবে তারা বুঝছে। আমি মনে মনে করছি নাটকে ভালোই জমাইছো, পদত্যাগ তো করবি না নে, দেশের লোকের নিয়ে এসে জাগিয়ে করতেছে। আমি বললাম এই বাড়ির মধ্যে এত লোকজনকে এই সংসারে ঘটনাটা কি? ওই লোকের কইছে যে আমি পদত্যাগ করবো, তাই ওরা আমার সান্ত্বনা দিতে আইছে। বললাম যে ও তুমি পদত্যাগ করবা এই সংসারের চলে যাবা, আমার কাছে কওয়ার মতো নেই, তুমি আগে তোমার লোকজনের কাছে কইছো নাকি? ভালোই তো শুরু করেছো। কথা শোনো, এই সংসারে আইছিলাম দুইটা কাজ করতে, সংসারের উন্নয়ন করব, সংসারের ভালো মন্দ দেখবো, সংসারটা উন্নত করে সংসারটা সংস্কার করে একটা সুন্দর সংসার তৈরি করে দেবো। তোমার মতো লোক থাকতে সেই সংসারের সংস্কার করা সম্ভব না। তুমি তো কোনোটা কোনোদিন আমার একটু মূল্যায়ন করলে না, বরঞ্চ বরঞ্চ আমি কিছু একটা করলেই তোমরা সেই কথা সেইটা নিয়ে তোমরা শুরু করে দাও নানান ধরনের কিস্সা কাহিনী। এই সংসারে আমার আর থাকা হলো না, আমি আজকের মধ্যেই পদত্যাগ করব, যা যা করার সব ব্যবস্থা করো। আমি বললাম যে আমি কি ব্যবস্থা করব, পদত্যাগ করবা তুমি, বহুত জ্বালাইছো, এখন যাবা তুমি যাও, আমার এর মধ্যে তাই না, আমি চুপচাপ আছি, তোমার যদি ভালো লাগে তুমি চলে যাও, সংসারে তোমার থাকতে ইচ্ছা না করলে তুমি চলে যাও, তুমি তাইকে না, কিন্তু আমার টানবা না, আমি কোনো কিছুর আয়োজন করতে পারবো না। ওরে বাবুরে, কাশতে কাশতে জান বের হয়ে গেল, কাশতে কাশতে জান বের হয়ে যাচ্ছে, তাও এই নাটকে আমার দেখা লাগবে। বললাম তোমার যা ইচ্ছা ভালো মন্দ করো গা, আমি এর মধ্যে নেই, তুমি যে পদত্যাগ করবা না ও আমি ভালো করেই জানি। আজ।
আজকে তো অত আর তোমার দেখতেছি না, বহুদিন হয়ে গেল। স্বভাব চরিত্র তোমার কিরকম ও সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। এই জন্য তুমি আমার ঘরের থেকে বেরো, যা ইচ্ছা করো, পদত্যাগ করবা কি করবা না আমি জানি না, তবে তুমি সংসারের আর কোনো অনিষ্ট করে না, সংসারের আর কোনো অনিষ্ট করে না। সংসারের অনিষ্ট করার পরেই তুমি নাটক শুরু করো, দয়া করে তোমার যা ইচ্ছা করো, নাটক করো করো, কিন্তু এই সংসারটা, এই সংসারটার আর কোনো ক্ষতি করে না, অনিষ্ট করে না। আমরা যদি সংসারটা টিকে না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো জায়গায় হবে না, না করে দিলাম। তাই নাটক বন্ধ করো প্রিয়।